দু হাজার বারো সালের ষোলোই ডিসেম্বর রাজধানী দিল্লির বুকে ঘটে যাওয়া নির্ভয়া কাণ্ড তোলপাড় ফেলে দিয়েছিল দেশ জুড়ে। ঠিক তার পরের বছর অর্থাৎ দু হাজার তেরো সালে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে ষোলো কিলোমিটার দূরে কামদুনি গ্রামে বছর এগারো আগে ঘটে যাওয়া একটি ধর্ষণের ঘটনা ঝড় তুলেছিল আমাদের রাজ্যে এবং তৎপরবর্তী গোটা ভারতে। দু হাজার তেরো সালের সাতই জুন দিনটা ছিল বুধবার, বৃষ্টি হচ্ছিল। ওই দিন বিকেলে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিলেন ডিরোজিও কলেজের বিএ দ্বিতীয় বর্ষের এক ছাত্রী। সেদিন দুপুর থেকেই গোটা পরিবেশে যেন সন্ধ্যার একটা আবহ নেমে এসেছিল মেঘলা দিন হিসেবে। কামদুনি বাস স্ট্যান্ডে তার ভাইয়ের যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি আসতে দেরি করায় ওই তরুণী একাই রওনা দেন বাড়ির উদ্দেশ্যে। ঠিক অনেকটা দু হাজার নয় দশ সালে বারাসাত স্টেশনের সেই দিদিকে আনতে যাওয়া ভাইয়ের ঘটনাটার মতনই শুরুটা হয়েছিল। কিন্তু নিজের এলাকাতেও নিরাপদ ছিলেন না সেদিনকার সেই বারাসাতের তরুণী এবং দু হাজার তেরো কামদুনির এই মেয়েটি, এবং সেরকমই আরজি করে আজকের সেই ডাক্তার। গ্রামের রাস্তায় ঢোকার মুখে একটি পাঁচিল ঘেরা জমি এবং পরিত্যক্ত ঘরে মদ্যপান সহযোগে পিকনিক করছিল গ্রামের কিছু দুষ্কৃতী ও মাতব্বর। মেয়েটি যখন ওই জমির পাশ দিয়ে হেঁটে বাড়ি ফিরছিল, তখনই মদ্যপ নেকড়ের দল ওই তরুণীকে টেনে হিঁচড়ে পাঁচিল ঘেরা পরিত্যক্ত জায়গায় নিয়ে যায়। সংখ্যায় তারা ছিল নজন, মেয়েটি একা। সেখানে দুষ্কৃতীরা ওই তরুণীকে একের পর এক নৃশংসভাবে অত্যাচার ও গণধর্ষণ করে সেই বিকেল থেকে সন্ধে রাত পর্যন্ত। তারপর ছুঁড়ে ফেলে দেওয়া হয় তার দেহ পাশের মাঠে। কিন্তু এখানেই শেষ নয়। পুলিশ রিপোর্টে জানা যায়, ধর্ষণের প্রমাণ যাতে না মেলে তার জন্য ধর্ষণ করার পর, অর্থাৎ গণধর্ষণ করার পর অপরাধীরা তরুণীর জ্ঞান থাকা অবস্থাতেই তার দুটো পা টেনে মাঝখান থেকে চিরে ফেলে তার দেহ। আঘাতের তীব্রতায় তরুণীর নাভি পর্যন্ত ছিঁড়ে দু আধখানা হয়ে যায়। এতেও দুষ্কৃতীরা ক্ষান্ত হয়নি, পরে গলা কেটে তার লাশ পাশের মাঠে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, তরুণীর বাড়ি থেকে মাত্র কিছুটা দূরে। রাত অবধি তরুণী বাড়ি না ফেরায় তাকে খুঁজতে বেরিয়ে তার রক্তাক্ত ক্ষত বিক্ষত মৃতদেহ খুঁজে পায় তার ভাই ও পরিজনেরা। প্রথমে ওই পরিত্যক্ত জমির জায়গায় পাওয়া যায় তরুণীর ব্যাগ, কিছুটা পরে কিছুটা একটু দূরে পাওয়া যায় ওই তরুণীর ছিন্ন ভিন্ন দেহ।
ঘটনার নৃশংসতা সত্যি শিউরে ওঠার মতো ছিল। নিহতি নিহত তরুণীর পরিবারের দাবিও ছিল সেই একই। তার উপর শারীরিক নির্যাতন চালানোর পর দুষ্কৃতীরা তার দেহ পা ধরে চিড়ে দিয়েছিল নাভি পর্যন্ত। এই বীভৎস ঘটনার খবর ছড়াতে ক্ষোভে ফেটে পড়ে কামদুনি। খবর পেয়ে রাত নটা পঁয়তাল্লিশের পর পুলিশ মৃতদেহ উদ্ধারে এলে জনতার সঙ্গে সংঘর্ষ বাধে পুলিশের। পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে জনতা। রাত দুটো নাগাদ অতিরিক্ত বাহিনী এসে অবশেষে তরুণীর দেহ উদ্ধার করে। এর পরেই এর পরেও কমেনি জনরোষ। ওই ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসীদের একাংশ দোষীদের চরম শাস্তির দাবিতে আন্দোলন শুরু করেন। সেই আন্দোলনের প্রধান মুখ হয়ে ওঠেন নিহত তরুণীর দুই সহপাঠী টুম্পা কয়াল এবং মৌসুমী কয়াল। ওই আন্দোলনে সামিল হন রাজ্যের বিদ্যজনীদের একাংশ। কামদুনি কাণ্ড নিয়ে তপ্ত হয়ে ওঠে রাজ্য বিধানসভা। দু হাজার তেরো সালে কামদুনি কাণ্ডের সময় গ্রামবাসীদের যে আন্দোলন হয়েছিল তাতে নেতৃত্ব দিয়েছিলেন শিক্ষক প্রদীপ মুখোপাধ্যায়, যিনি মনে করিয়ে দিয়েছিলেন কিছুটা দূরেই সুটিয়ার বরুণ বিশ্বাসের ইতিহাস। প্রচণ্ড চাপের মুখে বেঙ্গল পুলিশ নয় জুন দু হাজার তেরো প্রাথমিকভাবে কামদুনি কাণ্ডের মূল অভিযুক্ত আনসার আলী মোল্লা সহ তিনজনকে গ্রেপ্তার করে। তৎকালীন গণ আন্দোলনের মুখে কামদুনিতে গিয়ে গ্রামবাসীদের প্রচণ্ড ক্ষোভের মুখে পড়েন রাজ্যের মন্ত্রী, আমলা, বিধায়ক, সাংসদ সহ অনেকেই। বর্তমানে সিবিআই হেফাজতে থাকা রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকও সেই সময় কামদুনিতে গণবিক্ষোভের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। দশই জুন দু হাজার তেরো কামদুনি কাণ্ডের তদন্তভার দেওয়া হয় রাজ্য পুলিশের সিআইডিকে। ওই কাণ্ডে গ্রেপ্তার করা হয় মোট নজনকে। কামদুনির ঘটনায় গ্রেপ্তার করা সেই নজন ছিল সাইফুল আলী মোল্লা, আনসার আলী মোল্লা, আমিন আলী, ইমানুল হক, গোপাল নস্কর, ভোলা নস্কর, আমিনুর ইসলাম, রফিক গাজী এবং নূর আলী। এর মধ্যে হেফাজতে থাকাকালীন মৃত্যু হয় গোপাল নস্করের। যে পাঁচিল ঘেরা জায়গায় গণধর্ষণ করা হয়েছিল মেয়েটিকে, সেই অঞ্চলের কেয়ারটেকার ছিলেন এই গোপাল নস্করই। এর পরেও কমেনি জনরোষ। পনেরোই জুন থেকে কামদুনিতে নামাতে হয়েছিল আধা সেনা। সতেরোই জুন দু হাজার তেরো কামদুনিতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি প্রতিশ্রুতি দেন পনেরো দিনের মধ্যে ধৃতদের বিরুদ্ধে চার্জশিট দেবে পুলিশ। সরকার দোষীদের মৃত্যুদণ্ডের জন্য আবেদন করবে বলেও জানান তিনি। নির্যাতিতা তরুণীর পরিবারের পাশে থাকার আশ্বাসও দেন তিনি। সেদিনই মুখ্যমন্ত্রীর সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন টুম্পা কয়াল এবং মৌসুমী কয়াল।
আমি শুনে নিচ্ছি, আমি সব বলে দিচ্ছি। এই আপনি বেশি কথা বলবেন না, অনেক হয়েছে। কোনো রাজনীতি করবেন না। সিপিএম এর রাজনীতি করছে এখানে। রাজনীতি করবেন না। সিপিএম সিপিএম এর লজ্জা করে না এগুলো নিয়ে রাজনীতি করতে। আমি সরি টু সে, সিপিএম দল যেভাবে রাজনীতি করছে, এই গুন্ডাগুলো যারা ধরা পড়েছে তারাও কিন্তু সিপিএম এর সাথেই দীর্ঘদিন এই এলাকায় কাজ করেছে। সিপিএম এর একদম সাপোর্টে ছিল এরা। বড় চোরের বড় গলা, চোরের মায়ের বড় গলা।
টুম্পা কয়াল এবং মৌসুমী কয়াল। সংবাদ শিরোনাম থেকে গোটা দেশ বিদেশে কামদুনি আন্দোলনের মুখ হয়ে যায় এই টুম্পা কয়াল এবং মৌসুমী কয়াল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিচার ও ফাঁসির আশ্বাসের পর কামদুনির প্রতিবাদ মঞ্চ থেকে সরে যায় ধর্ষিতা ও নির্যাতিতা তরুণীর পরিবার। তবে আন্দোলন তখনও চালিয়ে যায় আন্দোলনকারীদের মঞ্চ। কামদুনি কাণ্ডের বাইশ দিনের মাথায় অর্থাৎ দু হাজার তেরো সালের উনত্রিশে জুন জেলা আদালতে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট পেশ করা হয়। এরপর দিন দশেকের মাথায় দেওয়া হয় অতিরিক্ত চার্জশিট। কামদুনি কাণ্ডের প্রতিবাদ বিক্ষোভ আছড়ে পড়ে জেলা আদালতের বাইরে। এর ফলে বারোই আগস্ট দু হাজার তেরো কামদুনি মামলা বারাসাত আদালত থেকে নগর ও দায়রা আদালতে স্থানান্তরিত করার নির্দেশ দেয় Kolkata হাইকোর্ট। দু হাজার পনেরো সালের বাইশে ডিসেম্বর শেষ হয়েছিল কামদুনি কাণ্ডের বিচার প্রক্রিয়া। ভয়াবহ এই ঘটনার আড়াই বছর পর আঠাশে জানুয়ারি রায় ঘোষণা হয় কামদুনি মামলায়। কামদুনি মামলার রায় ঘোষণা করেন নগর দায়রা আদালতের দ্বিতীয় অতিরিক্ত জেলা এবং দায়রা বিচারক সঞ্চিতা সরকার। দোষীদের মধ্যে আনসার আলী মোল্লা, সাইফুল আলী এবং আমিন আলীকে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল। আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল শেখ ইমানুল ইসলামকে, ভোলানাথ নস্কর এবং আমিনুর ইসলামকে। ঘটনায় দোষী সাব্যস্ত করা হয়েছিল সাইফুল আলী মোল্লা, আনসার আলী মোল্লা, আমিন আলী, ইমানুল হক, ভোলা নস্কর এবং আমিনুর ইসলামকে এবং বেকসুর খালাস করে দেওয়া হয়েছিল রফিক গাজী এবং নূর আলীকে। এই হয়েছিল কেন বলছি, এর পরের ইতিহাস আরো অনেকটা রয়েছে।
দু হাজার বাইশ সালে হঠাৎই আবার প্রাসঙ্গিক হয়ে উঠেছিল সেই নৃশংস কামদুনি ঘটনা। কারণ হাইকোর্টে সাজাপ্রাপ্তদের আইনজীবীরা গেছিল এবং দু হাজার বাইশ সালে কামদুনি কাণ্ডে সাজাপ্রাপ্তদের আইনজীবীরা একটি নতুন আবেদন করেছিল, দোষীদের মধ্যে পাঁচজনের সাজা মকুব করা হোক অথবা সাজা কমানো হোক। তাদের বক্তব্য ছিল ওই ঘটনায় মূল ভূমিকা ছিল আনসার আলী মোল্লা নয়, সাইফুল আলী মোল্লার। এই যুক্তিকে সামনে রেখেই হাইকোর্ট পাঁচজনের সাজা মকুব করার আবেদন জানান আইনজীবীরা। পাশাপাশি সাইফুলের প্রাণ ভিক্ষারও আবেদন করা হয়। কামদুনির নৃশংস দুর্ভাগ্যজনক ঘটনা ঠিক দশ বছর পর অর্থাৎ দু হাজার তেইশ সালে কামদুনি ধর্ষণ এবং হত্যা মামলার রায় ঘোষণা করে Kolkata হাইকোর্ট। ফাঁসির সাজাপ্রাপ্ত দুজনের সাজা বদলে আমৃত্যু কারাদণ্ড ঘোষণা করল বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ, কারণ তাদের হাতে প্রমাণ কিছু ছিল না। নিম্ন আদালতে আর এক ফাঁসির সাজাপ্রাপ্ত আমিন আলী বেকসুর খালাস পেয়েছিল। অন্যদিকে নিম্ন আদালতে যাবজ্জীবন জেলের সাজাপ্রাপ্ত ইমানুল ইসলাম, আমিনুল ইসলাম এবং ভোলানাথ নস্করও দশ বছর জেল খাটার কারণে খালাস পেয়েছেন এই হাইকোর্ট থেকে। অর্থাৎ পরিস্থিতি দাঁড়ালো অনেকটা এইরকম, Kolkata হাইকোর্ট অভিযুক্তদের মধ্যে তিনজনের ফাঁসির সাজা মকুব করে দিল, অন্য তিনজনের যাবজ্জীবনের সাজা মকুব করে দিল। ফাঁসির সাজাপ্রাপ্ত অভিযুক্তদের মধ্যে দুজনকে যাবজ্জীবন সাজার কথা শোনায় আদালত, বাকিদের খালাস করার কথা জানানো হয়, অর্থাৎ জামিন হয়ে যায়। হাইকোর্টে কামদুনি রায় ঘোষণা হতেই হতাশায় ভেঙে পড়েছিলেন সেদিন কামদুনির সুবিচার চেয়ে আন্দোলনকারী মৌসুমী এবং টুম্পারা। বিচারপতিদের এজলাসে যাওয়ার পথে রাস্তাতেই বসে পড়ে তারা কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন এবং কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গিয়েছিলেন মৌসুমী কয়াল। জ্ঞান ফেরার পর মৌসুমী জানিয়েছিলেন যে তারা এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে এবং প্রয়োজনে নির্ভয়াকাণ্ডের আইনজীবীর সহায়তা নেবে। উচ্চ আদালতের রায় অনাস্থা প্রকাশ করেছিলেন টুম্পা। টুম্পা বলেছিলেন যে আমাদের বন্ধুর জন্য আমরা সেই দু হাজার তেরো সাল থেকে আন্দোলন করছি, আমাদের উপর কম অত্যাচার হয়নি, আমরা সব সহ্য করেছি, কিন্তু এত বছর অপেক্ষার পর এই হলো, কিন্তু আমরা থেমে থাকবো না। দু হাজার তেরো সালে কামদুনি কাণ্ডের সময় গ্রামবাসীদের যে আন্দোলন হয়েছিল তাতে নেতৃত্ব দিয়েছিলেন যে শিক্ষক, সেই প্রদীপ মুখোপাধ্যায় বলেছিলেন এই রায় একেবারেই খুশি নই আমরা, সুপ্রিম কোর্টে তো যাবই, তার আগে বৃহত্তর আন্দোলনের কথা এখন থেকেই ভাবতে শুরু করছি, ঠিক কি কি আমরা করব তা খুব তাড়াতাড়ি ঘোষণা হবে।
দু হাজার তেইশের পর আজ দু হাজার চব্বিশ, এগারো বছর পরেও ধর্ষণ এবং নৃশংসতা যেন আজও আজও আমাদের সামাজিক অর্থনৈতিক প্রেক্ষাপটে একটা বড় থ্রেট হয়ে রয়েছে। আজও আরজিকরের মতো একটা ঘটনা ঘটছে যেখানে একজন ডাক্তারের নিরাপত্তা নেই। তাহলে কোথায় নিরাপত্তা আছে আমাদের সাধারণ ঘরের সাধারণ বাড়ির মেয়েদের? প্রশ্ন বারবার উঠবে। এবং তার সাথে এই কামদুনি কাণ্ডের পর আবারও রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার অংশ বারবার মনে পড়ে যায়, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। বিচারের বাণী কি চিরকাল নীরবে নিভৃতে কাঁদবে, না নির্ভয়ের মতো বিচার পাবে সকলে? অবশ্যই চোখ থাকবে, চোখ থাকবে সমস্ত কিছুর উপর। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।